নমস্কার দর্শক বন্ধু, আমি সৈকত। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে জঙ্গলমহলের যে চার জেলার মধ্যে প্রতি বিধানসভায় কোন দল জিততে পারে সেই নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওতে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত বিধানসভায় কোন বিধানসভায় কে জিততে পারে। জেলা ঝাড়গ্রাম, নয়াগ্রাম বিধানসভা জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। গোপীবল্লভপুর বিধানসভা জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। ঝাড়গ্রাম ঝাড়গ্রাম বিধানসভা জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি এবং বিনপুর বিধানসভা জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। তারপর পুরুলিয়া, বান্দোয়ান বিধানসভা জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। বলরামপুর বিধানসভা জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। বাংমুন্ডি জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। জয়পুর বিধানসভা জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। পুরুলিয়া জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। মানবাজার বিধানসভা, এখানে তৃণমূলের ভালো গড়, ফলে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। কাশীপুর কাশীপুর বিধানসভায় জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। পাড়া বিধানসভা জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। রঘুনাথপুর জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। এরপর পরের জেলা বাঁকুড়া, শালতোড়া বিধানসভা জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। ছাতনা হাড্ডাহাড্ডি ফাইট দেখা যেতে পারে, অথবা অর্থাৎ বিজেপি অথবা তৃণমূল যে কেউ জয়ী হতে পারে। রানীবাঁধ বিধানসভা জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। রায়পুর জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। তালডাংরা জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। বাঁকুড়া বিধানসভা অর্থাৎ বাঁকুড়া বিধানসভায় জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। বড়জোড়া হাড্ডাহাড্ডি লড়াই, অর্থাৎ বিজেপি এবং তৃণমূল যে কেউ জয়ী হতে পারে। ওন্দা জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। বিষ্ণুপুর জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। কোতুলপুর জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। ইন্দাস জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। সোনামুখী জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। তারপর পরের জেলা পশ্চিম মেদিনীপুর, কেশিয়ারি জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। খড়গপুর সদর জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। নারায়ণগড় জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। সবং সবং বিধানসভায় জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। পিংলা পিংলা বিধানসভায় জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। খড়গপুর জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। ডেবরা জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দাসপুর বিধানসভা এটাও তৃণমূল কংগ্রেসের দখলে যাবে বলে আমরা মনে করছি। ঘাটাল হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, অর্থাৎ বিজেপির দখলে আছে, কিন্তু বিজেপি এবং তৃণমূল উভয়ের মধ্যে কেউ জয়ী হতে পারে। চন্দ্রকোনা তৃণমূল জয়ী হতে পারে। গড়বেতা তৃণমূল ছিল, তৃণমূলের থাকবে। শালবনী তৃণমূলের ছিল, তৃণমূলের থাকবে। কেশপুর কেশপুরে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে, অবশ্য তৃণমূল অনেকটা এগিয়ে। মেদিনীপুরে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে এবং তৃণমূল এগিয়ে।